নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। দেখো আজ তো ছেলের জন্মদিন, তাই আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে। চলো দেখো, আমি পাকুকে নিয়ে মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর দেখো আমরা সবাই মিলে কিন্তু গাড়িতে উঠেও গেছি মন্দিরে যাওয়ার জন্য। এই দেখো চিনি, পাক্কু, তোমাদের দাদাভাই আর আমি চলে যাচ্ছি মন্দির। দেখো মন্দিরটা কিন্তু আমরা চলে এসেছি। মন্দিরের নাম হচ্ছে ভিরিঙ্গি শ্মশান কালী মন্দির। দেখো এখানে কিন্তু খুব বড় করে মায়ের পুজো হয়। আর এই দেখো মন্দিরে ঢুকছি। দেখো মন্দিরে ঢোকার পথে মন্দিরের পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর। দেখো চারিদিকে সকলে কিন্তু বসে আছে পুজোর জিনিসপত্র নিয়ে। দেখো এখানে কিন্তু পুজোর অনেক অনেক জিনিস পাওয়া যাচ্ছে। আর দেখো মন্দিরে ঢোকার পথে পরিবেশটা কত সুন্দর। আমি কিন্তু বাড়ি থেকে আমার পুজোর জিনিসপত্র সব নিয়ে এসেছি, ফুল, ফল, মিষ্টি, ঠাকুরের আলতা, সিঁদুর। আর দেখো এই জায়গাটায় কিন্তু বলি হয়, মায়ের বলি। এটা কিন্তু আমাদের দুর্গাপুরের ভিরিঙ্গি কালী মন্দির, খুবই জাগ্রত মন্দির। আর দেখো মন্দিরের পরিবেশটা কিন্তু অসাধারণ, কতটা বড়। এই দেখো মায়ের মূর্তি। আর এই যে আমার ছেলে, যাকে তোমরা অনেক অনেক আশীর্বাদ দিও আমার ছেলের জন্মদিনে। দেখো চলো তাহলে এবার তোমাদের মায়ের মূর্তিটা দর্শন করিয়ে দিই। আর দেখো এটা হচ্ছে বজরংবলীর মূর্তি। এই মন্দিরটায় কিন্তু সমস্ত ঠাকুর দেবতারাই রয়েছেন। তোমাদের এক এক করে আমি পুরো মন্দিরটাই ঘুরিয়ে দেখাবো। তার আগে চলো মায়ের মূর্তিটা তোমাদেরকে দর্শন করিয়ে দিই। এখানেই আমরা পুজোটা দেব মা আমার সন্তানের জন্য। চলো তাহলে এবার আমি পুজোটা দিয়ে নিই। দেখো পুজো দিতে চলেও এসেছি আমি। তার আগে তোমাদেরকে তো মায়ের মূর্তি একবার দর্শন করাতে হবে। তোমাদের সকলের জন্য অনেক অনেক আশীর্বাদ এবং ভালোবাসা। মা যেন তোমাদের সকলকে খুবই ভালো রাখে। আর আমি চাই তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করো। এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই দেখো এখন পুজোটা দিচ্ছে, আমি ঠাকুরের কাছে পুজোটা দিচ্ছি আমার ছেলের জন্য। দেখো পুজোর লাইনে দাঁড়িয়ে আছি, কারণ অনেকেই সবাই আছে পুজো দেবে বলে। এই যে ঠাকুরমশাই কিন্তু এখন পুজো করছেন। এই দেখো, দেখে নাও। এই দেখো আমি চলে এসেছি এইবার পুজো দিতে। দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি দেখো তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমেই চলে যাচ্ছি বাবা গণেশজির মন্দিরে। দেখো ঠাকুরমশাই বসে আছেন, বাবা গণেশজিও দাঁড়িয়ে আছেন আশীর্বাদের হাত নিয়ে। দেখো বাবা গণেশজিকে একটু প্রণাম করে নিলাম। এইবার চলো তোমাদেরকে আর যেসব মন্দিরগুলো আছে সব এক এক করে ঘুরে দেখাচ্ছি। একটা মন্দিরের ভেতরেই কিন্তু সমস্ত ঠাকুর দেবতারা আছে। তোমরা এখানে আসলে দেখো ইনি হচ্ছে বজরংবলী, দেখো পাশে আছে লক্ষ্মী, গণেশ, আরও সমস্ত দেবদেবতারা রয়েছেন। দেখো জয় মা সন্তোষী মা। এবার দেখো চলে এসেছি বাবা মহেশ্বর, মানে বাবা শিবের স্থানে। সেখানে দেখো একজন পুজো দিচ্ছেন। এরপরে দেখো আমিও একটু ঠাকুরের মাথায় জল ঢেলে দিলাম। বা যেহেতু আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমি পুজো দিতে এসেছি, সেহেতু এবার ছেলেকেও দেবো একটু। আমার ছেলেকেও বললাম যে তুমিও একটু ঠাকুরের মাথায় জল দিয়ে নাও। দেখো আমার ছেলেও কিন্তু বাবা ভোলানাথের মাথায় জল দিয়ে দিচ্ছে। তোমরা সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করো। আমি তোমাদের সকলকে বলবো বাবা যেন তোমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। তোমরা সকলেই খুব ভালো থেকো। আর আমার ছেলের জন্য অনেক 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 আশীর্বাদ দিও, খুব যেন বড় বোনের মানুষ হয়। এবার চলো তোমাদের অন্য মন্দিরগুলো এক এক করে ঘুরে দেখাচ্ছি। দেখো চিনি কিন্তু আমার সাথে সাথে হাঁটছে। দেখো এবার আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে পঞ্চনাগমাতার মন্দির। দেখেছো নাগের মূর্তিটা কত সুন্দর। আর ঠাকুরমশাই দেখো বসে আছেন, সব মন্দিরের সামনেই কিন্তু ঠাকুরমশাই আছেন। চলো তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাই। এইবার দেখো এখানে কত ঢিল বাঁধা আছে, যেখানে সবাই নিজের মনস্কামনা পূরণের জন্য এখানে ঢিলটা বেঁধে রেখে গেছে। সবার একটা মনে বিশ্বাস আছে, এখানে যদি কেউ ঢিল বেঁধে যায়, যে যা মানসিক করে সেটাই পূরণ হবে। তারপর যখন তার মানসিকটা পূরণ হয়ে যাবে, তারপর সে এসে ঢিলটা খুলে এই মন্দিরে পুজো দিতে যাবে। এটা কিন্তু সবার ক্ষেত্রে পূরণ হয়, তোমরাও একবার দেখতে পারো। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, এবং আমার ছেলের জন্য তোমরা অনেক অনেক আশীর্বাদ দিও, ভালোবাসা দিও। আমার ছেলে যেন সুস্থ থাকে, খুব বড় মনের মানুষ হতে পারে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।